টাকা নেই, টাকা ছাড়াই শুরু করুন এই ৩টি স্মার্ট ব্যবসা। আপনার পকেটে কি এই মুহূর্তে এক টাকাও নেই? আপনি কি ভাবছেন টাকা ছাড়া আদৌ ব্যবসা করা সম্ভব? বেশিরভাগ মানুষ এখানেই থেমে যায়, কিন্তু বাস্তবতা হলো আজকের যুগে টাকা নয়, চিন্তাটাই আসল পুঁজি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানবেন এমন ৩টি স্মার্ট ব্যবসা যেগুলো এক টাকাও ইনভেস্ট না করে শুরু করা যায়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আজ আপনাদের দেখাবো কোনো ঝুঁকিপূর্ণ কথা নয়, কোনো ভুয়া স্বপ্ন নয়, বাস্তব, প্রমাণিত এবং কি নতুনদের জন্য উপযোগী ৩টি ব্যবসার আইডিয়া যা আপনি আজ থেকে শুরু করতে পারেন। এক নম্বর বিজনেস আইডিয়া হলো সার্ভিস বেসড স্কিল বিজনেস। প্রথম ব্যবসাটা শুনতে সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী। আপনার স্কিল আপনার ব্যবসা। আপনি যদি পারেন ফেসবুক পেজ বা ইউটিউব থাম্বনেল বানাতে, data entry typing, MS Word করতে, video editing, reels cutting, Facebook page manage করা, তাহলে আপনি ইতিমধ্যে ব্যবসার মালিক। কিভাবে শুরু করবেন? Facebook group marketplace, Fiverr, Upwork, freelancer, পরিচিত মানুষের কাজ দিয়ে। এখানে টাকা লাগবে না, লাগবে শুধু আপনার সময় আর শেখার ইচ্ছা। ২ নাম্বার বিজনেস আইডিয়া হলো রিসেলিং ড্রপ সার্ভিসিং। এই ব্যবসা খুব কম মানুষ বুঝে। আপনি নিজে প্রোডাক্ট বানাবেন না, নিজে স্টক রাখবেন না, আপনি করবেন শুধু কাস্টমার প্লাস সাপ্লায়ার কানেক্ট। উদাহরণস্বরূপ কাপড়, kitchen item, online service, digital কাজ। অর্ডার নিলে সাপ্লায়ারকে দিলে নিজের কমিশন রেখে ডেলিভারি দিবেন। অনেকে এখান থেকে মাসে ২০ থেকে ৫০,০০০ টাকা তুলছে। শুরুটা কিন্তু ছিল ০ টাকা দিয়ে। ৩ নাম্বার বিজনেস আইডিয়া হলো KOLs base content business. আপনি কোনো বিষয় অভিজ্ঞ, রান্না, পড়াশোনা, ব্যবসা, বিদেশ জীবন, স্বাস্থ্য সচেতনতা, তাহলে আপনার জ্ঞানই আপনার ব্যবসা। কীভাবে করবেন? YouTube, Facebook page, reels, blog বা ডিজিটাল প্রোডাক্ট। শুরুর দিকে ইনকাম কম হতে পারে, কিন্তু এটা দীর্ঘমেয়াদে সবচেয়ে শক্তিশালী ব্যবসা, কারণ একবার বিশ্বাস তৈরি হলে ইনকাম নিজে নিজে আসবে। মনে রাখবেন, টাকা না থাকাটা সমস্যা না, সমস্যা হলো টাকা না থাকাকে অজুহাত বানানো। আপনি যদি আজ শুরু করেন, এক বছর পরে আপনার অবস্থা একই থাকবে। এখন আমি জানতে চাই, কমেন্টে লিখুন আপনি কোন তিনটা ব্যবসার মধ্যে কোনটা শুরু করতে চান। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, একটা লাইক দিন। যে বন্ধু টাকা না থাকার কারণে হতাশ হয়ে আছে তাকে শেয়ার করুন। আর এমন বাস্তব ব্যবসার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মনে রাখবেন, শুরু ছোট হতে পারে, কিন্তু সিদ্ধান্ত জীবন বদলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।